জীবন, সংসার, কর্মখেত্র অনেক বেশি পিচ্ছিল, বুঝে শুনে পা ফেলতে হয় আর নিজে থেকে মমতায় জড়িয়ে নিতে হয়। তাহলে কিন্তু সব দিকেই সম্পর্কটা অনেক বেশি দিন টিকে, অনেক বেশি দিন ভালো থাকে। আর আপনি যখন কোনোখানে যদি জব করেন, আপনাকে তার বিনিময়ে একটা স্যালারি দিবে। তো স্যালারি দিবে দেখে আপনার কোনো মমতা নিয়ে কাজটা করবেন না, সেটা তো হয় না। তাহলে কিন্তু সেই কাজটা কখনোই ভালো হবে না, আপনি কখনোই সাফল্য অর্জন করতে পারবেন না। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Blogs by Chumki রান্নাঘরের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর Blogs by Chumki Rannaghor তো আপনাদেরকে নিয়েই। তো ভোর 6:30 বাজে, আর এই সময়টায় আমি চেষ্টা করি একটু ছাদে ওঠার জন্য। আর এই যে দেখেন, নিম পাতার বিশুদ্ধ বাতাসে আমার মনটাও যেন বিশুদ্ধ হয়ে গিয়েছে, শরীরটাও যেন একেবারে প্রশান্তিতে ভরে গিয়েছে। আর উপরের আকাশটা দেখতে পাচ্ছেন একটু মেঘলা হয়েছে। তো প্রতিদিনই দেখা যায় এরকম মেঘ, কিন্তু বৃষ্টি কিন্তু খুব কমই আসে। আর প্রথমে যে দৃশ্যগুলো দেখেছেন, একটু পাখির কিচিরমিচির, শুনে বেশ ভালোই লেগেছে, তাই না? আর এই যে এই গাছগুলোকে আমি এখন আর আগের মতো যত্ন নিতে পারি না, আসলে উপরে আর সেরকম একটা ওঠা হয় না, তবে চেষ্টা করি। আগে যেরকম গাছগুলোকে অনেক বেশি সময় দিতাম, এখন আর আসলে সেটা পারি না। তবে গাছগুলোকে দেখে মনে হয় যে তারা নিজেরাই জীবন যুদ্ধর সাথে মানে যুদ্ধ করে তারা মানে টিকে আছে। আর আমাকে দেখে হয়তো বলে যে আমরা ঠিক আছি, তুমি চিন্তা করো না। আমার কাছে তাদের কাছে গেলেই যেন এমনটাই মনে হয়। আর এই যে আমি নিচে নেমে এসেছিলাম, তারপরে নাস্তাটা করে হঠাৎ করে দেখলাম যে মানে একটু মেঘ করেছে আর আমি একটু বেরো হব যদি বৃষ্টি আসে। এখন প্রায় বেলা 11:30 বেজে গিয়েছে। তো মনে করলাম যে কাপড়গুলো উঠিয়ে রেখে যাই, তাহলে একটু নিশ্চিন্তে বের হয়ে যাওয়া যাবে। আর এই যে আকাশটাও দেখেন মেঘলা করেছে। আসলে আমরা গৃহিণীরা একসাথে সব দিকে আমাদের খেয়াল রাখতে হয়। খালা খালার কাজ করে দিয়ে চলে গিয়েছে, এখন বাকি একদম রাত পর্যন্ত যা থাকবে সবগুলোই আমাদেরকেই করতে হবে। তো যারা হাউস ওয়াইফ মানে ঘরে থাকেন, কোনো চাকরিজীবী নন, তারা অবশ্যই বুঝতে পারবেন যে ঘরের কাজগুলো কি জিনিস। আমরা কিন্তু সমালোচিত হই যে ঘরে সারাক্ষণ কি করি, তো সেটা নাই বললাম। আর এই যে আমি অলরেডি বের হয়ে গিয়েছি, এটা আমার স্বপ্নের জায়গা। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমি একটা ঝুড়ি নিয়ে দৌড়ে চলে আসতাম। মানে আমাদের বাসাটা যখন তৈরি করা শুরু হয়েছে, মানে আব্বা যখন বাসাটা দেখতে আসতো, তখন আমি গাড়ি থেকে নেমে আসার সময় একটা ঝুড়ি নিয়ে আসতাম। গাড়ি থেকে নেমে সোজা এখানে দৌড়ে এসে তারপরে ঝিনুক কুড়াতাম। আগে এই জায়গাটাতে অনেক ঝিনুক ছিল, সেগুলো কুড়িয়ে কুড়িয়ে ঝুড়িতে ভরতাম। তো বাসায় আসার পরে আমার ভাইয়ের মেয়েটা দেখলাম আমার জন্য কিছু বই রেখেছে। বইগুলো খুবই মজার পড়তে, আর এই ধরনের বইগুলো আমার খুবই ভালো লাগে। এগুলো পকেট বই বলে, একেবারে ছোট ছোট আর খনার বচন টাইপের, মানে খুবই হাসি পাচ্ছিল পড়ে পড়ে। আর আসলে কি আমার এই ধরনের বইগুলো অনেক বেশি ভালো লাগে। তো তারপরে ওখানে কিছুক্ষণ থেকে অলরেডি বাসায় চলে এসেছি। আর বাসায় একটু লক করে গিয়েছিলাম, আমার মেয়ের কাছেও চাবি আছে। তো মেয়ে আগে আসার কথা ছিল, তো এসেছে কি না জানি না। তবে আমি লকটা খুলেই দেখি মেয়ে হাত পা উঠিয়ে জুস খাচ্ছে। তো আমি জুসটা তৈরি করে রেখে গিয়েছিলাম যে মেয়েটা এসে খাবে, তবে আমি মনে করেছি ও এখনও আসেনি। তো আমাকে দেখে সে হাসতে হাসতে অস্থির, হাত পা উঠিয়ে জুস খাচ্ছে। তো আমাকে খেতে বলল, তাই আমি বললাম যে না, আমার এখন জুস খেতে ভালো লাগছে না, আমি এখন খাবো না। তো এই তারপরে আমরা একটু কথাবার্তা বলছিলাম। তো গতকালকে বাসায় গেস্ট আসাতে মানে আজকে একটু অলস সময় কাটাচ্ছি। অলস সময় বলতে কি যে মানে আজকে রান্না বান্না তেমন কিছুই করিনি, কারণ চিকেন ছিল আর মাছের তরকারিটাও ছিল, যার জন্য খালি একটু শাক করেছি আর একটু একটা ডিম ভর্তা করব, যেটা শুধু আমিই খাবো, কারণ মেয়ে তো আর ডিম ভর্তা খাবে না। ছেলে গিয়েছে, এক্সাম আছে, ছেলের এক্সাম দিতে চলে গিয়েছে, আর আপনার ভাই তো রাতের বেলা খাবে। তো মেয়ে এই ফাঁকে আমাকে শরবত করে দিয়েছিল, দেখতেই পাচ্ছেন লেবু দিয়ে। তো বেলা 1:45 বাজে, আমি শরবতটা খেয়ে নিলাম। তো আমি তো আসলে লেবু শরবত খেতে পারি না, তারপরে মেয়ে যখন বানিয়ে দিয়েছে তাদের তো নিরুৎসাহিত করা যায় না, তাই না? আর এই যে মেয়ে শাওয়ার নিতে গিয়েছে, তো আমি এই ফাঁকে যে ডিমের ভর্তা সেটা করে নিচ্ছি। এই যে পেঁয়াজ ভেজেছি আর এই যে মরিচটাও ভেজে নিয়েছি, এর মধ্যে আবার তেলও দিয়ে দিয়েছি আর লবণও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে যাদের প্রেশার অথবা মানে পেঁয়াজ খেতে পারে না, একটু ভেজে নিলে কিন্তু ভালো, কোনো ক্ষতি হয় না। আর লবণটাও ভেজে নিয়েছি। লবণটা কিন্তু ডাক্তাররা মানে দেখেছি আমার মাকে সাজেস্ট করেছে যে ভেজে খাওয়ার জন্য, তো যার জন্য আমি লবণটাও ভেজে নিয়েছি। আর এই যে গত রাতের যে মাছটা ছিল, মেয়েকে জিজ্ঞেস করেছিলাম কোনটা খাবে, তো মেয়ে বলল যে মাছটা বেশি মজা হয়েছে, মাছটা নামাও। তো এই মাছটাই নামিয়ে চুলাটা একটু ছোট করে রেখেছি, কারণ মেয়ে এখনও বের হয়নি, তো মেয়ের জন্য একটু অপেক্ষা করব। তো মেয়ে আসলে তারপরে একসাথে খাবো, কারণ ছেলে আসতে আসতে বেলা 4:30 বেজে যাবে। তো যাওয়ার সময় ওকে একটু খাইয়ে দিই ভাত, কারণ 4:30 পর্যন্ত সে এক্সাম দিবে। একটু পেটটা ভরা না থাকলে মাথায় বুদ্ধি আসবে কিভাবে বলেন। তো ছেলে এসে পরোটা আর চিকেন খাবে, তো এই জন্য ছেলের মানে মেয়ে যেহেতু মাছটা খাবে মাছটাই বের করেছি। আর এই যে এদিক থেকে আমার কিন্তু যে ডিম ভর্তা সেটাও কিন্তু হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে এখন আমি বিকালে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো এই যে এটা আমার ছেলের জন্য, ছেলে কিন্তু কোনো সবজিই খায় না, শুধুমাত্র আলু, ডিম আর একটু চিকেন দিয়ে দিয়েছি আমার ছেলের নুডলসে। আর এই যে আমাদেরটা, আমার মেয়ে আর আপনাদের ভাই। আপনাদের ভাই যেহেতু অনেক রাত্রে আসবে, তো রেখে দেই, এটা একটুখানি খেয়ে নেয়, যেহেতু করি, করলে যখনই যেটা করি তখন সেটা একটু রেখে দেই, এসে একটু খায়। আর আমি আর আমার মেয়ে খাবো বিকালবেলায়। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে ভাইরাল যে সাগুদানার মিষ্টি, সেটা তৈরি করেছি। তো সেটার রেসিপিটা আমার যে চুমকি রান্নাঘর সেটাই দেয়া হয়েছে, আপনারা যদি চান দেখে নিতে পারেন। আর আমি কিন্তু সেই ভাইরাল রেসিপির সাথে মিশিয়েছি কিছু নিজস্বতা, কিছু মনের মাধুরী, মানে আমি আমার মতো করে যত টেস্ট আনা যায় সেটাই চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।